নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা জানেন যে বর্তমানে আধার ডিঅ্যাক্টিভেট করার চিঠি আপনাদের বাড়িতে বাড়িতে পাঠানো হচ্ছে এবং এই ডিঅ্যাক্টিভেটটাকে কিভাবে অ্যাক্টিভ করবেন, মানে আবার পুনরায় চালু করবেন, তো তার জন্য আপনাদেরকে চিঠিতে বলা রয়েছে যে রিজিওনাল অফিস রাঁচিকে যেতে। তো রাঁচি তো আর আপনার বাড়ির কাছাকাছি জায়গা নয়, রাঁচি যেতে গেলে চারশো পাঁচশো কিলোমিটার দূরে আপনাদেরকে যেতে হবে, বুঝতে পারছেন? তো এত দূরে যেয়ে হয়রান হতে হবে, হ্যাঁ, আপনাদের সময়ের একটা দাম রয়েছে। তো আপনারা কিন্তু এই রাঁচি না গিয়েও রাঁচি না গিয়েও আধার কার্ড অ্যাক্টিভ করতে পারবেন। তার জন্য একটি প্রসেস আধার কর্তৃপক্ষ জানিয়েছে। আমরা আধার কর্তৃপক্ষের কাছে কল করেছিলাম বা আধারের কর্তৃপক্ষের কাছে আমরা ইনফরমেশান নিয়েছি। তো তারা কি প্রসেস জানালো, কি প্রসেসে আপনারা অ্যাক্টিভ করতে পারবেন সেটাই আপনাদেরকে আমরা আজকের ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো আগে দেখুন আধার কর্তৃপক্ষ কি জানিয়েছে সেটা দেখাচ্ছি, তারপর আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সেটা করবেন, যেটা জানিয়েছে কি করতে হবে আপনাদেরকে সেটা লাইভ করে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, এটা আধারের স্টেট অফিস কলকাতা।
হ্যাঁ বলুন,
হ্যাঁ স্যার, বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি উপভোক্তাদেরকে আধারের একটা ডিঅ্যাক্টিভেট চিঠি পাঠানো হচ্ছে।
আপনার কি প্রবলেম বলুন না। আপনি পশ্চিমবঙ্গ উপভোক্তাদের আপনি কেন বলতে যাচ্ছেন? আপনার কি প্রবলেম বলুন।
হ্যাঁ, ওই যে চিঠি আসছে, ডিঅ্যাক্টিভেট চিঠি আসছে, তো কী করণীয়?
আপনার এসছে কি? তা আপনি মেল করে পাঠান ওয়েস্ট বেঙ্গল ডট হেল্প ডেস্কে চিঠিটা, আর আপনার যা কাগজপত্র আছে, ডকুমেন্ট আছে, সেগুলো পাঠান, ঠিক আছে?
আর কী কী ডকুমেন্টস পাঠাতে হবে স্যার?
যা আছে আপনার PAN card, voter I D card, আপনার পাসপোর্ট যা আছে, যদি পাসপোর্ট থাকে ইন্ডিয়ান পাসপোর্ট সেটা পাঠান, আর প্যান কার্ড এসব পাঠান, প্যান কার্ড, ভোটার আইডি গুলো এগুলো সব পাঠান।
আর হ্যাঁ, ইমেল আইডিটা স্যার একটু বলবেন?
আপনি নাম্বার যেখান থেকে পেয়েছেন দেখুন, ওখানে পেয়ে যাবেন, West Bengal dot help desk at the rate U I D A I dot net dot in, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি চিঠিতে যে স্যার রাঁচির অফিসে যেতে বলছে, ওখানকার আরে যেতে হবে না?
কোথাও লিখেছে আপনাকে রাঁচি যাওয়ার জন্যে?
হ্যাঁ, রিজিওনাল অফিসে যোগাযোগ করতে বলেছে।
যোগাযোগ রিজনাল অফিস, স্টেট অফিস এটাই হচ্ছে। আপনি কপি দিতে পারেন ওদেরও, অসুবিধে নেই। আমাদের মেল দিন, ওদের কপি দিয়ে দিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Thank you.
তো শুনতেই পেলেন আধার কর্তৃপক্ষ ওনারা বললেন যে রিজিওনাল অফিসে একটা কপি পাঠাতে আর হচ্ছে রাঁচির অফিসে একটা কপি পাঠাতে ইমেল করে, ঠিক আছে? ইমেলটা এবার কিভাবে করবেন, ইমেলে কি কি কাগজ পাঠাবেন, ইমেলে আপনারা কি লিখবেন, কোন ইমেলে আপনাকে পাঠাতে হবে সেটা দেখাচ্ছি, দেখুন। তো আপনাদের ফোনে যে জিমেল রয়েছে, যেখান থেকে ইমেল পাঠাই, সেই জিমেল অ্যাপ্লিকেশনটা আপনারা ওপেন করবেন। আমরা দেখতে পাচ্ছেন জিমেল কিন্তু ওপেন করে নিয়েছি। জিমেল ওপেন করার পর এবার এখানে দেখুন এই যে কম্পোজ বলে অপশান রয়েছে, এই যে কম্পোজ অপশান, এই কম্পোজ অপশানে আপনি ক্লিক করবেন। কম্পোজ অপশানে ক্লিক করার পর এবার এখানে দেখুন ইমেল করার যে অপশান সেটা চলে আসবে। ফ্রম মানে হচ্ছে আপনার যে ইমেল আইডি সেটা এখানে থাকবে। তো আমরা এই ইমেল আইডি থেকে ইমেলটা পাঠাবো, এটা হচ্ছে আমাদের বিজনেস ইমেল আইডি। এবার টু, টু মানে আমি যাদেরকে ইমেলটা পাঠাবো সেই ইমেলটা এখানে দিতে হবে, ঠিক আছে? তো আমি যাদেরকে ইমেলটা পাঠাবো, তো যাদেরকে আমাদেরকে ইমেল করতে হবে, দুজনকে ইমেল করতে হবে, একটা হচ্ছে কলকাতার অফিসে, একটা হচ্ছে রাঁচির অফিসে, ঠিক আছে। দুটো ইমেল আইডি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তো সেখান থেকে আপনারা দেখে নেবেন দুটো ইমেল আইডি। তো সেই ইমেল দুটি এখানে কিন্তু আপনাকে বস করাতে হবে। তারপরে দেখুন এখানে সাবজেক্ট রয়েছে, সাবজেক্টে যাবেন, সাবজেক্টে গিয়ে আপনি এখানে লিখবেন আধার আধার কার্ড deactivated. তো আপনি লিখে দিবেন সাবজেক্টে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট। তো আপনার আধার কার্ডটা ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, এটা হচ্ছে আপনার সাবজেক্ট। এবার এই কম্পোজ ইমেল, কম্পোজ ইমেলে আসবেন, কম্পোজ ইমেলে এসে আপনাকে একটা লিখতে হবে, বয়ান লিখতে হবে। আপনি বাংলাতেও লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটা আপনাদেরকে ডেমো বয়ান দেখাচ্ছি। দেখুন, আমি প্রথমে যারা বাংলাতে লিখতে চান বাংলাটা দেখাচ্ছি। আমার নাম দিয়ে আপনার নাম লিখবেন, পিতা আপনার পিতার নাম লিখবেন, গ্রাম আপনার গ্রামের নাম লিখবেন, পোস্ট আপনার পোস্ট অফিসের নাম লিখবেন, থানা দিয়ে আপনার থানার নাম লিখবেন এবং আপনার পোস্ট অফিসের যে নম্বর সেটা দেবেন, জেলার নাম লিখবেন এবং আপনি যেই রাজ্যের, আমরা যেমন পশ্চিমবঙ্গ সেরকম আপনি যেই রাজ্যের সেই রাজ্যের নামটা লিখবেন। আমি পশ্চিমবঙ্গ রাজ্যের একজন স্থায়ী বাসিন্দা। আমার আধার কার্ডের নাম্বার দিয়ে আপনার আধার কার্ডের নাম্বারটা আপনি দেবেন। বর্তমানে আমার বাড়িতে আধার রিজিওনাল অফিস রাঁচির তরফ থেকে একটি চিঠি পাঠানো হয়েছে, যেখানে লেখা রয়েছে আমার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে। আমি এই ইমেলের সঙ্গে সেই চিঠির কপি এবং আমার প্রয়োজনীয় কাগজপত্র আমি পাঠাচ্ছি। অনুগ্রহ করে আমার আধার কার্ডটি পুনরায় অ্যাক্টিভ করে দিয়ে সাহায্য করবেন। ইতি আপনার অনুগ্রাহী দিয়ে যার করেছে সেই ব্যক্তির নামটা এখানে লিখে দিবেন। এটা হলো বাংলাতে যারা লিখবেন তাদের জন্য। আরও একবার বলছি, এটা ডেমো পারপাস, আমি আপনাদেরকে উদাহরণ হিসেবে বোঝানোর জন্য এটা দেখাচ্ছি। তো আপনি যদি আরও ভালো গুছিয়ে লিখতে পারেন সেটা আপনি আপনার মতন করে লিখতে পারেন, ঠিক আছে। বিষয়টা হচ্ছে তাদেরকে বোঝানো, আপনি কিসের জন্য আপনি ইমেলটা করছেন সেটা তো বোঝানোর জন্যই এই বয়ানটা লেখা। তাই আপনি আপনার মতন করে গুছিয়ে যদি আরও ভালো লিখতে পারেন লিখবেন। আর যারা ইংরাজিতে লিখতে চান ইংরাজিতে কি লিখবেন, এখানে আমি একটা ডেমো হিসাবে দেখাচ্ছি। My name is দিয়ে আপনার নাম দেবেন, ফাদার্স নেম is দিয়ে আপনার বাবার নাম দেবেন, ভিলেজ আপনার গ্রামের নাম, পোস্ট আপনার গ্রামের নাম, আপনার পোস্ট অফিসের নাম, পিএস আপনার পুলিশ স্টেশনের নাম এবং পোস্ট অফিসের নাম্বার দেবেন, ডিস্ট্রিক্ট আপনার জেলার নাম। তারপর I am a permanent resident of West Bengal state, my Aadhaar number is দিয়ে আপনার আধার নাম্বারটা লিখবেন। Currently a letter has been sent to my home from Aadhaar regional office Ranchi, which say my Aadhaar card has been deactivated. I am sending the copy of that letter and my required documents with this email. Please help me by reactive my Aadhaar card. Your faithful দিয়ে আপনার নামটা আপনি লিখে দেবেন। এটা হলো ইংলিশ বয়ান। তো আপনি আপনার পছন্দ মতো যে বাংলায় হোক ইংরাজিতে লিখবেন, ইংরাজিতে লিখলেই ভালো হয়। আর আরেকটা বিষয়, আপনি এর থেকে ভালো গুছিয়ে লিখতে পারলে আপনি সেরকমও লিখবেন। আমি একটা উদাহরণস্বরূপ একটা সাধারণ, একদম সাধারণ মানের একটা বয়ান আমাদেরকে দেখালাম যাতে সবাই লিখতে পারে।
এবার আপনি যদি আরও জটিলভাবে আরও গুছিয়ে বড় করে লিখতে চান সেটাও আপনি লিখতে পারেন। তো যেই লেখাটা আপনাদেরকে দেখালাম সেই লেখাটা এই কম্পোজ ইমেল এখানে আপনাকে লিখে দিতে হবে। লেখার পর এবার আপনাদেরকে ডকুমেন্টস এর সঙ্গে পাঠাতে হবে। ডকুমেন্টস অ্যাটাচ করার জন্য এই জায়গাটা দেখতে পাচ্ছেন অ্যাটাচের ফাইলের অপশান রয়েছে, এই অ্যাটাচ ফাইল অপশানটায় আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে অ্যাটাচ ফাইল এখানে আপনি ক্লিক করবেন, দিয়ে আপনার গ্যালারিতে আগে থেকেই কিন্তু আপনি আপনার যে লেটারটা পাঠিয়েছে, যে চিঠিটা পাঠিয়েছে তার ছবি তুলে রাখবেন, আপনার ভোটার কার্ডের ছবি, আধার কার্ডের ছবি, প্যান কার্ড থাকলে প্যান কার্ডের ছবি, যদি আপনার পাসপোর্ট থেকে থাকে পাসপোর্টের ছবি, ড্রাইভিং লাইসেন্স থেকে থাকলে তার ছবি, এরকম আপনার যা কাগজপত্র রয়েছে সরকারি ডকুমেন্ট সমস্ত কিছু ছবি আপনি আগে থেকে তুলে রাখবেন এবং এখান থেকে আপনি সেগুলো এক এক করে সিলেক্ট করবেন। যেই যেই ছবিগুলো আপনি পাঠাতে চাইছেন এখান থেকে আপনাকে এরকম এক এক করে সিলেক্ট করতে হবে, যেগুলো যেগুলো আপনি পাঠাতে চাইছেন এরকম পাঠাবেন। সিলেক্ট করার পর এখানে উপরে সিলেক্ট দেখতে পাচ্ছেন, এই সিলেক্ট অপশানে ক্লিক করবেন। সিলেক্ট অপশানে ক্লিক করলেই সেই ফাইলগুলো আপনার অ্যাটাচ হয়ে যাবে। দিয়ে এবার নিচে দেখতে পাবেন এই যে এখানে আপনার অ্যাটাচ হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ছবিগুলো সব, তো এরকম অ্যাটাচ দেখাবে আপনার। অ্যাটাচ হয়ে যাওয়ার পর এবার আপনাকে এই যে সেন্ড অপশানটা রয়েছে এই সেন্ড অপশানটা আপনাকে ক্লিক করতে হবে। যে দেখতে পাচ্ছেন এই জায়গাটায়, এটাই ক্লিক করে দিলে ইমেলটা কিন্তু চলে যাবে। দুটো ইমেল পাঠাতে হবে, দুজনকে দুটো ইমেল পাঠাবেন, একটা হচ্ছে রাঁচির অফিসে আর একটা হচ্ছে কলকাতার অফিসে। এবার দেখুন ইমেলটা পাঠালেই যে আপনাদের সমস্যাটার সমাধান হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে সেটাও কিন্তু নিশ্চিত নয়, ঠিক আছে? কারণ আধার কর্তৃপক্ষরাও তারাও কিন্তু সঠিক ইনফরমেশান বর্তমানে দিতে আপনাদেরকে পাচ্ছে না। তো আপনারা এখন আপাতত ইমেল করুন, ইমেল করার পর কিছুদিন অপেক্ষা করুন, কি আপডেট আছে আপনাদেরকে জানাবো। এছাড়াও ইমেল করার পর আপনাদেরকে রিপ্লাই কি দিচ্ছে আধার কর্তৃপক্ষ, আপনাদেরকে রিপ্লাই কি জানাচ্ছে ইমেলের, সেটাও তো আপনারা দেখতে পাবেন, কি জানাচ্ছে সেটা আপনি দেখবেন। যদি তারা আপনাদেরকে বলে যে আপনারা ডকুমেন্টস নিয়ে আমাদের অফিসে আসুন, মানে রাঁচির অফিসে আসুন, তখন আপনারা যাবেন, ঠিক আছে? আগে আপনারা ইমেল করে দেখুন কি বলছে তারা, বোঝাতে পারলাম তো? আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। তো আপনাদের কি সমস্যা হচ্ছে বর্তমানে এই আধার ডকুমেন্টগুলো যে সকল ডিঅ্যাক্টিভেট করে দিচ্ছে, এই প্রবলেমগুলো নিয়ে আমরা কিন্তু কাল একটা ভিডিও দিয়েছি যে আঠাশের এ ধারাটা কি, হ্যাঁ কী কী ডকুমেন্টস লাগতে পারে, হ্যাঁ তারপর কিভাবে অনলাইনে ঠিক করতে হবে, সেই প্রসেসটা তো আজকে আপনাদেরকে দেখালাম। তো আপনারা চাইলে আমাদের চ্যানেলে সেই বিষয়গুলো নিয়ে আগের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখে নিতে পারেন। আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।